Hello friend, good morning. সবাই কেমন আছো বলো? আর সকালবেলা যাচ্ছি বক্স আনতে। কালকে দশ এগারোটা সবাই যেন, আজকে মাল আনতে যাচ্ছি। আজও মানে ফুরফুরা থেকে মালটা দেওয়ার কথা ছিল, কিন্তু ফুরফুরা এই বছর পুজো হয়নি, ওই জন্য মালটা আনতে যেতে হচ্ছে অনেকটাই দূর। আর কি মাইক আনতে যাচ্ছি বলছি না, ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখলে জানতে পেরে যাবে কি মাইক আনতে যাচ্ছি। আর রাস্তা দেখলেই বুঝতে পেরে যাবে। দেখতে থাকো, মানে সবাই আছে, গাড়ি পাইনি, আর গাড়ি পেলেও সেই আট ন হাজার টাকা ভাড়া, বহু ভাড়া বলছিল, ওই জন্যে আমাদের এখানে সেই বড় বড় এই ইঞ্জিন ভ্যানগুলো হয়, ওইগুলো করে যাচ্ছে। দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যে চলে যাব। সবাই আছে, দেখতে পাচ্ছ গাড়িটা নতুন কিনেছে, দেখি কি হয়। সবাই মিলে যাচ্ছি, সামনে গিয়ে দেখা হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ সবাই আছে, আর সামনে একটা গাড়ি আছে, ওখানে বসে আছে, না কেউ আসে না কেউ আসবে, সবাই আসুক তারপর গাড়ি ছাড়বে। ওরা আধার কার্ড আনতে গেছে, তাহলে এতক্ষণ বেরিয়ে পড়তাম। দেখতে থাকো, গিয়ে দেখা হবে। দেখতে পাচ্ছ সবাই বসে আছে, দেখতে থাকো। এই যে আমরা ভান্ডারাটি চলে এসেছি, বেলমুড়ি থেকে ভেঙে বললুম আমরা যাচ্ছি। আর সামনে গাড়িটা ও জোর টানছে,
I road পার করতে
দেখতে পাচ্ছ আমরা এখন বেলমুড়িতে আছি। ওই সামনে একটা গাড়ি আছে, আমাদের বন্ধুরা আছে, আর আমরা এখানে সবাই। কি হলো পয়সা কি হলো দেখতে পাচ্ছ যাচ্ছে। মানে কি বলবো বন্ধুরা, শুধু বললুম গেটটা খোলা আছে, পাঁই করে নামবে দিল।
ওই ওই
দেখতে পাচ্ছ ওরা সবাই চা খেলো, আর আমাদের চা দেয়নি, কি বলবো।
ওদের কি খাচ্ছে দেখ, ওই দেখ, ওই দেখ চা খাচ্ছে, ওই দেখ চা খাচ্ছে।
এই হ্যাঁ সব দেখতে পাচ্ছ আনতে যাচ্ছে। এটা কোথায় মাইক আনতে যাচ্ছিস তোরা, বলছিস না কাউকে? দেখতে পাচ্ছ এই এনএইচ টু এর গায়ে এসেছি, সোজা বইসি উঠবো, তারপর সোজা এগিয়ে যাবো। দেখো বন্ধুরা কি মাল বাজছে রাস্তার মধ্যেখানে, পুরো কি বলো ভয়ানক। আমরা কেঁপে যাচ্ছি। ভদকা আমার ড্রাইভার পুরো মাগি মুখো লাগছে, দমকার। দেখতে পাচ্ছ তেল ভরা হয়ে গেছে, গাড়িতে তেল ভরছিল। আমরা যাচ্ছি, এই বইচি ঢুকবো। দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, কারো জোশ নেই মনে আর, যা রাস্তার অবস্থা কি বলবো বন্ধুরা। আমার ড্রাইভারের অবস্থা খুব খারাপ।
তুই মানে লাফিয়ে নিচে পড়ে যাবি।
অনেকটা চলে এসেছি, পঞ্চান্ন কিলোমিটার রাস্তা এখনো বাকি আছে, পাঁচ সাত কিলোমিটার। দেখতে পাচ্ছ আমাদের সামনের গাড়িও যাচ্ছে জোর কদমে, আর এ শালা ঘুমাচ্ছে, মানে ঘুমাতেই এসেছে। দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো।
জানে না যে আমি যাবো, মানে একটা সারপ্রাইজ হয়ে গেছে। বন্ধুরা এতক্ষণে বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি মাইক আনতে। দেখতে পাচ্ছ আমরা এখন কালনা স্টেশনে আছি। এই যে অমরিকা কালনা দেখতে পাচ্ছ, অমরিকা কালনা বলে। এমন জায়গায় মাইক আনতে যাচ্ছি রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলবো। দেখতে পাচ্ছ ভাবছে এরা কোন গলিতে ঢুকছে, কিছু খুঁজে পাচ্ছে না। মানে আঠেরো নম্বর ছাব্বিশ নম্বর গলি সবই বুঝতে পারছো বন্ধুরা। যাচ্ছি খুঁজে খুঁজে, দেখা যাক ঠিক জায়গায় যেতে পারি কি পারি না। আমার লুকটা একটু চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ ধামাকাদার লুক নিয়ে বসে আছি এখন সামনে। বন্ধুরা চলে এসেছি, অনেক রাস্তা কি বলবো। দেখতে পাচ্ছ কোথায় এসেছি, সুরবানী মাইক আনতে এসেছি। আর সুমনদা আছে, সুমনদার মালটা যাবে, ইমনদার মালটা যাবে না আমাদের এখানে। ইমনদার মালটা যাবে তালচিনা না কি বললো, এখানে মাল আছে। এটা ইমনদার শ্বশুর বাড়ি, বাড়ির পাশেই, বেশিক্ষণ নয়, এখানেই মাল আছে। দেখাচ্ছি কত সবাই আনতে এসেছি, দেখে নাও, চোদ্দো জন মিলে সব চুংপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ।
আমরা আমরা কোনটা নেবো?
যে এটা কোথায় নিয়ে নে না, কোন টাকার মাল, কোনটা আমাদের, এই যে এটা সুমনদার, এটা ইমনদার মাল, দেখতে পাচ্ছ মাল এ করা কাজ চলছে। কার তালচিনা যাবে তো কি গো, কার তালচিনা না কি বললে তো, তালচিনার না কি বললো, দেখতে পাচ্ছ ডবল তিরিশ।
এই তো যেখান দিয়ে ঢুকলো মোর পাশে।
এখানে সব মেশিনপত্র সব কিছু আছে, চোঙ এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। সব নতুন মেশিনে বাক্স হয়েছে, এখনো সানমাইকার মারা হয়নি। সব স্পিকারের সব কি বলবো ম্যাগনেট ফ্যাগনেট সব তুলে রেখে দিয়েছে, সুইটন। এটা সব নতুন বাক্স করেছেই, সানমাইকার মারা হয়নি, দেখতে পাচ্ছ। ও সবই গোডাউন, দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে ওখানে, মানে বক্স লোড করতে লেগে গেছে, দেখাচ্ছি। আর আমি খোঁড়া খুঁড়ে খুঁড়ে যাচ্ছি, কি বলবো। হ্যাঁ পায়ে আমি খোঁড়া তো, দেখতে পাচ্ছ ওরা বক্স লোড করছে আস্তে আস্তে। এ এখন চাকা না রে, হ্যাঁ চাকা, আমি ভিডিও, তুই ভিডিও কেন করবি, তুই ইউটিউবার হবি নাকি আমার মতন? চুপ কর তাহলে, ভিডিও মাল চাকা।
আমি খেতে পারবো না, তুই ইউটিউবার হয়ে গেলে। দেখতে পাচ্ছ দুটো ছয় লোড হয়ে গেছে, শুধু নয়গুলো লোড হবে। গাড়িটা ঠেলে তুলে দেবে, হ্যাঁ যদি নেমে যায়। গাড়ি চলে গেছে। সকাল সকাল চলে এসেছি, এখন সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে। রাত্রে মাল মাথা হবে, আর কাল ভোরে কম্পিটিশন আছে। এই শোন না, ও ওই নয় দুটো নিয়ে নে, পাল্টে পাল্টি করে নে। হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা খুব খাটছে, আমি শুধু ভিডিও করছি, মজাই আছি। দেখো লোড করছে সামনে, ফ্যাট ফেটি করে আমরা চলে এসেছি, মনে এত জোর, বুঝতে পারছো। এখনো একটা আছে বলছে, হ্যাঁ দেখতে পাচ্ছ লোড হচ্ছে বন্ধুরা। এক কিলো করে তোরা ভাগে পাচ্ছিস, ছ জনে ছ কিলো।
ম্যানেজারকে খাটখাই, দ্বিতীয় ম্যানেজারকে খাটখাই।
কে ম্যানেজার?
ছয়টা ওদিকে, ছয়টা
দেখলে বক্স সব লোড হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লোড হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কি দিবি কি দিবি?
বক্স কতক্ষণ লোড হতে লাগলো রে, সঙ্গে সঙ্গে লোড হয়ে গেল। ওই জন্য হাওয়া দিচ্ছি কিন্তু গঙ্গার পাড় বলে, খুব ভালো লাগছে এই সময়। আর হাতটা সব চাপা দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ খোঁড়ার হাত কি অবস্থা, দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, মাল বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখন বাজে পুরো সাড়ে এগারোটা, দেখতে পাচ্ছ বক্স লোড পুরো কমপ্লিট। আর সুমনদার বাড়ির দিকে যাবো, একটু ঘুরে আসি বাড়ির দিক থেকে। বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, কচি কচি পায়ে, খুঁড়ে খুঁড়ে। দেখতে পাচ্ছ গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের, এই যে সামনে পিছনে গাড়ি, মেশিনপত্র সব কিছু আছে। এই যে আমাদের এই গাড়িতে আছি। হ্যালো গাড়ি দেখতে পাচ্ছ আমাদের। এবার গাড়ি ছাড়বো আমরা, দেখতে পাচ্ছ আমাদের বড় বড় অপারেটর সব যাচ্ছে, আমি খোঁড়া উঠে পড়ি, ওরা এগিয়ে গেছে, আমরা পেছনে আছি।
এই যে আমার উপর দিকে।